নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকালবেলা আসলাম একটু এই কুল গাছগুলোতে একটু সার দেওয়ার প্রয়োজন আছে। এখন একটানা বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু নোনার ওষুধও দিয়ে দেবো, সাথে ইউরিয়া দেবো আর পটাশ দেবো, আর একটা নোনার ওষুধ দেবো। কুল গাছগুলো ভালোই টেনে উঠেছে। আগে একদিন স্প্রে দিয়েছিলাম, পোকার তেল স্প্রে দিয়েছিলাম। তার কারণ এই দেখুন, এই যে পোকা লাগছিল, সাথে লাল পিঁপড়ে লাগছিল, এই গাছের পাতা কাটছিল। তো কুল গাছগুলোই মূলত কুল গাছগুলোতেই দেবো। এই যে সার নিয়ে এসছি, এই যে নিয়ে এসছি। এই যে ইউরিয়া আর সুফলা, আগে ভুল বলেছিলাম, সুফলা এটা। এই দুটো একসাথে রাখলে কি হবে, গলে যাবে সার, সেই জন্য আলাদা করে নিয়ে এসছে বাবা। আর এই যে এটা নোনার ওষুধ, এটা এই যে একসাথে মিক্সার করে আনলে কি হতো, আপনার গলে যাওয়ার সম্ভাবনা ছিল, ওই জন্য আলাদা আলাদা করে আনা। আর সাথে দেবো আপনার এই যে নোনার ওষুধ। প্রচণ্ড বর্ষা হচ্ছে, সেই জন্য এটাও প্রয়োজন। এই যে নোনার জন্য এটা, এই যে দুটো একসাথে নিলাম, এটা হচ্ছে নোনার ওষুধ। এই যে এটা হচ্ছে নোনার ওষুধ, সাথে ইউরিয়া, সুফলা আর আপনার এই তিনটে মিলে এখন মিক্সার করে নেব। এখন এগুলো দলা দলা, এগুলো দুটো একসাথে আনলে কী হতো, দুটো একসাথে কম্বিনেশান ও লিকুইড জল হয়ে যেত হয়তো, ওই জন্য আলাদা করেই আনা, ওই জন্য আলাদা করে নিয়ে এসছে বাবা।
এই একসাথে মিশিয়ে নেবো এবার। বাবার হাতে চোট পাওয়াতে এই কাজগুলো বাবাই করে, এখন আমি বাবা পাচ্ছে না বলে এখন আমারই করতে হচ্ছে। চলুন সারগুলো ছড়িয়ে নেই, আরও কিছু কাজ আছে, আবার আমার নিজের কিছু কাজ আছে, আমি কিছুক্ষণের মধ্যে আবার বেরাবো, সেগুলো কাজটা সেরে নেই। এই যে সারগুলো একটু দূর থেকে দিতে হবে, এই যে একটু দূর থেকে দিতে হবে, তার কারণ আপনার এখন কুল গাছের শিকড়টা ছড়িয়ে গেছে, এখন গোড়াতে যত জোর কাছাকাছি দেওয়া হবে তত আপনার ক্ষতি হবে শিকড়ে গেলে। যা একবার আমার হয়েছিল, আমার 130টা গাছের মধ্যে প্রায় 50টা গাছ মারা গিয়েছিল সেই বছর আমাদের প্রথম, আমি বুঝতে পারিনি, তাতে ক্ষতিটা খুব বেশি হয়েছিল। ওই জন্য গাছ থেকে দূরে দিতে হবে। আর এই যে ঘাস আছে, ঘাস কালকে ঘাস মারা তেলও দিয়ে দিয়েছি, ঘাস মারা যাবে, অসুবিধা নেই। দেখুন ঘাস আমড়ি আমড়ি গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। একটু রোদ চড়লে গাছগুলো মারা যেত, রোদ নেই বলে এখনও ঠিকঠাক আছে কিছুটা। চলুন সারগুলো ছড়িয়ে নেই। সার ছড়াতে ছড়াতে আবার বৃষ্টি আসছে, বৃষ্টি পড়ছে, একটু দাঁড়িয়ে গেলাম দেখি কি হয়। বাকি আর দুটো লাইন বাকি আছে, তিনটে লাইন বাকি আছে। এই ধারে আছে দুটো, আর ওই সাইডে একটা আছে, সাইডে বলে আর গেলাম না, একটু পরে যাব। বৃষ্টি হচ্ছে এখন, কি হবে কে জানে, নাকি অল্প স্বল্প হয়ে যদি থেমে যায় তো ভালো। সার তো ছড়ানি হয়ে গেছে, জোরে এসছে এবার, ওই জন্য একটু দাঁড়িয়ে গেছি। এই যে গামলা, কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, দেখি কি হয়। দেখুন বৃষ্টি পড়ছে, এরকম অল্প স্বল্প হলে তো খুবই ভালো হবে, সারগুলো বেশ দ্রুত কাজ করবে অল্প অল্প জল পেলে। মনে হয় না খুব বেশি বৃষ্টি হবে, আকাশ মেঘ আছে কিন্তু পরিষ্কারও আছে, আবার পরিষ্কারও আছে, সেই অর্থে মেঘ খুব বেশি নেই। এতে দিলেও ভালো হবে, সারগুলো জল পাবে। দেখুন গাছ ভিজে গেছে।
চলুন এইভাবেই দিয়ে দেয়, আবার আমার লেটও হয়ে যাচ্ছে, আর একটা কাজ আছে ওই জমিতে যেতে হবে একটু ওই কাঁকরোল খেতে। চলুন সারগুলো ছড়িয়ে নিই। সার ছড়ানো হয়ে গেল। এই দেখুন হালকা হালকা যে জলটা পাচ্ছে, সার সব মাটির সাথে মিশে গেছে। এই দেখুন, এতে উপকার হবে ভালোই, কিন্তু যদি একটু ঝাঁপা বর্ষা দেয় তাহলে একটু রিস্ক আছে। ঝাঁপা বর্ষা দিলে হয়ে গেছে, পুরো খেতে সার দেওয়া হয়ে গেল। আর একটু সার আছে ওই মাথার দিকে কাঁকরোলের ভাটিতে একটু দেবো, এইটুকু সার অবশিষ্ট আছে। দেখুন আগের দিন তেল স্প্রে দিয়েছিলাম, পোকার তেল স্প্রে দিয়েছিলাম। এখন জমি সাইডে আসলাম তো আমার নজরে আসলো, কাকারে ডাকলাম, কি কাঁঠালি পোকা না কি বললো, এই দেখেন পড়ে আছে সব মারা গেছে। এই যে এই হলুদ হলুদ হয়ে আছে সব পোকাগুলো, এই যে হলুদ হলুদ পোকা সব। এই যে গাছ ওরাই কাটছিল, তেলটা দিয়েও কাজ হয়েছে, পোকা সব পড়ে আছে নিচে। সার ছড়ানো হয়ে গেল। এবার একটু আর একটা জমিতে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখি কতদূর কি হয়। বর্ষাটাও বন্ধ হয়ে গেল, যা একটু অর্ধেক হয়েছে ভালো উপকারে লেগেছে, সেটা উপকারে লেগেছে। সারগুলো বেশ দ্রুত কাজ শুরু করবে, জল পেয়েছে গলে যাবে, গিয়ে কাজ শুরু করবে। দেখি এখন বাড়িতে যাই, যদি মাঠে যেতে বলে বাবা তাহলেই যাব, নাহলে যাব না। আবার আমারও কাজ আছে, সেটাও যেতে হবে, যদি লেট হয় তো সমস্যা হবে। চলুন বাড়ির দিকে যাই। এই জমিতে আসলাম, দেখুন আজকে মদ্দা ফুল খুব ফুটেছে, আজকে জমিতে মদ্দা ফুল খুব ফুটেছে। আমি এসছি তার একটাই কারণ, আপনার এই কাঁকরোল ঝুলি দেওয়ার জন্য। এ গাছেও আগের দিন স্প্রে দিয়েছি, কাঁকরোলগুলো ঝুলাতে হবে, আমি থাকতে পারবো না, সেই জন্য বাবা ওঠা নামা করতে বাবার কষ্ট হবে বলে, কাঁকরোলগুলো ঝুলিয়ে দেবো। এতে বাবা নিচে বসে বসে, এই দেখুন এই যে বসে বসে কাঁকরোলগুলো কাটতে পারে, সেই জন্যই আসা মূলত। বিকেলে এসে কেটে নেবে কাঁকরোলগুলো। এই যে তাহলে বাবারে বারে বার আর ওপরে উঠতে হবে না, ওপর নিচ করতে হবে না।
এই দেখুন, এই কাঁকরোলগুলো ঝুলে দিলে ফট করে নজরে আসবে। এই যে এই যে মেয়ে ফুল, বাবা সকালে ফুল ঠাকিয়ে গেছিলো মনে হয়, এ সাইডে আসেনি মনে হয়। এই দেখুন, এই যে কাঁকরোল, এই দেখুন, এই ওপরে বেঁধে আছে কাঁকরোলটা, এই ঝুলিয়ে দিলে নিচ থেকে দেখতে পাবে বাবা। চলুন কাজ করে নেই, আর বেশিক্ষণ লাগবে না আশা করি। এই দেখুন এখানে কতটা কাঁকরোল, এখানে মাচানটা পড়ে গেছে এখানে। এই যে সব বের করে দিচ্ছি, তাহলে কাটতে সুবিধা হবে বাবার। এই যে অনেকগুলো কাঁকরোল এখানে। হাফের মতো জমি নামিয়ে ফেলেছি, বাবার আসার কথা ছিল কিন্তু এখনো আসলো না বাবা। এই দেখুন কাঁকরোল নামিয়ে দিয়েছি, এইভাবে নামিয়েছি, এই যে এইভাবে নামিয়ে নামিয়ে দিচ্ছে, এইভাবে কাঁকরোলগুলো ঝুলবে। এই দেখুন, এই যে দেখতে ভালোও লাগবে, বাবার সুবিধাও হবে, তাই আসলাম। একটু করে দিয়ে যায় এটা, তাহলে বাবার কষ্টটা একটু কম হবে। চলুন হাফ হয়ে গেছে, আর একটা দুটো তিনটে বাটি আছে, নাবিয়ে দেই। নারকেল গাছগুলো সব খারাপ হয়ে গেল, আর হবে না ভালো। এই দেখুন নারকেল গাছের আর ফল নেই ভালো। চলুন হয়ে গেছে প্রায় কাজ শেষের দিকে, জালি নামানোর কাজ শেষ। এই যে গুরুদেব এসছে এবার। এই দেখুন, এই যে এগুলো ঝুলে দিতে হয়ে যাবে। হয়ে গেছে কাজ শেষ। আপনি এখন আইছেন? যাও যাও বাড়ি যাও।
এই জালিগুলো নামিয়ে দিতে হবে, সাইজও ভালো হবে আর ঝুলে থাকলে বেশ গঠনটাও ভালো হয়, গঠনটা ভালো হবে। পাতার মধ্যে থাকলে অনেক সময় কি পাতা লাল হয়ে কাঁকরোল লাল হয়ে, এই দেখেন কত বড় বড় কাঁকরোল এখানে। এই একটা, এই যে নারকেল গাছ থেকে দেখছি একটা পাতা পড়েছে আবার, দেখি এধারে আর আছে কি না। পাতাটা নিয়ে বাবা বাড়ি যাবে, আমিও বাড়ি যাবো, কাজ শেষ। বাবা গিয়েছিল একটু মোড়ের মাথায়, একটু লেট হয়ে গেছে, কিন্তু কাজ আমার হয়ে গেছে। চলেন, এই যে আমার গুরুদেব। চলুন, কাজ শেষ হয়ে গেল, বাড়ি যাবো, স্নান দান করবো, করে বেরিয়ে যাবো এবার। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নাবিদা যেটা ওপরে নাবিদা দুটোটা থেকে যেতে পারে। ওই একটা বাবা, ওই যে মাচানের ওপরে যা হাত দাও, হ্যাঁ ওইটা ওইটা দুইটা কাঁকরোল নামাইছে এসে। চলো।